শ্রেণীর ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে বলি, আজকে ক্লাস টুয়েলভ সেমিস্টার ফোরের জন্য তোমরা জানো অলরেডি সেমিস্টার ফোরের জন্য আমি কিন্তু এবিটিএ টেস্ট পেপার প্রত্যেকটি পেজ ধরে ধরে আলোচনা করছি। এখানে part A, part B, part C. Part এতে পাঁচ নম্বরের প্রশ্ন আছে, বাকি সমস্ত তিন নম্বরের এবং দু নম্বরের প্রশ্ন। প্রত্যেকটি পেজ আমি আলোচনা করব, তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এর পরবর্তী যে পেজগুলো আছে সেগুলো নোটিফিকেশান পেতে হলে অবশ্যই তোমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা অলরেডি আমার চ্যানেলে আসো তারা তো জানোই আমি ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফির অর্থাৎ তোমাদের প্রাকৃতিক ভূগোলের যে পোর্শনটা তোমাদের সবচেয়ে কঠিন অংশ, সেখানে শুধু ইউটিউব ভিডিও নয়, সেখানে প্রত্যেকটা পার্টের পিডিএফ অর্থাৎ নোটসের পিডিএফ পর্যন্ত দিয়ে রেখেছি। ফলে অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এবং আজকে যে আমি আলোচনা করতে চলেছি এবিটিএ টেস্ট পেপারের পেজ এসি ফিফটি, সেটার একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন কিন্তু এই ভিডিওতে শুধুমাত্র পার্ট এ আলোচনা করব। চলো তাহলে শুরু করা। দেখো, এটা এসি ফিফটি লেখা আছে। এসি ফিফটি পেজের প্রথম প্রশ্ন, উইলিয়াম মরিস ডেভিস বর্ণিত ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায়গুলি উপযুক্ত চিত্রসহ আলোচনা করো। তোমাদেরকে একটু দেখিয়ে নিই, এখানে আমার কতগুলো বই খোলা আছে। দেখো, প্রত্যেকটা বই থেকে যেটার আমার মনে হয়েছে যে যেই প্রশ্নের উত্তরটা যেই বইতে ভালো আছে সেই বইটাই কিন্তু তোমাদের কাছে আমি এখানে লিখেও দিয়েছি, যাতে তোমাদের কাছে যদি ওই বইটা থাকে সেটা তোমরা বইটার সাহায্য নিয়ে আরও নোটসটাকে ইমপ্রুভ করে লিখতে পারবে। উইলিয়াম মরিস ডেভিস বর্ণিত যে ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায়গুলি উপযুক্ত চিত্রসহ আলোচনা করো, এটা আমার এইচ জি অর্থাৎ হরেকৃষ্ণ গিরি এবং অনিরুদ্ধ হাজরা তার বইতে সেভেন্টি পেজ নাম্বার সত্তর পেজে আছে। তোমাদেরকে একটু বলে রাখি, যারা নূতন তারা আমার যদি পুরনো ভিডিও দেখো গিয়ে দেখবে প্রত্যেকটা নোটের কিন্তু পিডিএফ সহ আমার ইউটিউব চ্যানেলে আলোচনা করা আছে। তোমরা এখানে হয়তো আমি এতটা শর্ট করে দেখাতে পারবো না, এখানে আমি তোমাদেরকে কি কি আছে সেটা বলে দিচ্ছি। স্বাভাবিক ক্ষয়চক্রের পর্যায়সমূহ, সেখানে তোমরা লিখবে যৌবন পর্যায়, যৌবন পর্যায়ে ক্ষয়কাজের প্রাথমিক পর্যায়, এরপরে এই পর্যায়ের বৈশিষ্ট্য, সেখানে বৃক্ষরূপী জলনির্গম প্রণালী দেখা যাবে। নদী উপত্যকার প্রকৃতি কেমন হবে না, নদী উপত্যকার প্রকৃতি হবে ভি আকৃতির মতো আপেক্ষিক উচ্চতা, মোটামুটি যৌবন পর্যায়ে আপেক্ষিক উচ্চতা বেশি হবে, জলবিভাজিকা থাকবে অর্থাৎ দুই নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চ ভূমিরূপ। এরপরে আমরা আসবো সৃষ্ট ভূমিরূপ। সৃষ্ট ভূমিরূপগুলির মধ্যে তোমাদেরকে উল্লেখ করতে হবে, একদম চিত্র সহ বলেছে। এখানে দেখো ভি আকৃতির উপত্যকা প্রথমে, এটা হচ্ছে আয়াকৃতির উপত্যকা, আর এটা যখনই আয়াকৃতির উপত্যকাটা আরও কাটছে ক্রমশ ভি আকৃতির উপত্যকা হচ্ছে। তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আর যারা পুরানো তারা তো জানোই এগুলো সমস্ত নোটস দেওয়া আছে। আমি পুরোটা রিডিং পড়ছি না, জাস্ট এভাবেই তোমাকে সমস্ত ভূমিরূপগুলো দিতে হবে এবং জলপ্রপাতটা দেখাতে হবে। এখানে কোন কোন ভূমিরূপ গঠিত হয়? মন্থকূপ, খরস্রোত, জলপ্রপাত, কাস্কেট, ক্যাটারাক্ট, গিরিখাত, ক্যানিয়ন।
এরপরে চলে যাব দু নম্বরে পরিণত পর্যায়ে। সেখানে সুসংহত জলনির্গম প্রণালী দেখা যায়। নদী উপত্যকা আস্তে আস্তে চওড়া হয়, অর্থাৎ প্রশস্ত নদী উপত্যকা। আপেক্ষিক উচ্চতা ক্রমশ কমতে থাকে। জলবিভাজিকার উচ্চতা অর্থাৎ দুই নদী অববাহিকার মধ্যবর্তী যে উচ্চভূমি তার উচ্চতাও কমতে থাকে এবং অনুগামী নদী বা প্রাথমিক নদীর পরবর্তী ক্ষেত্রে কতগুলি পরবর্তী নদীর সৃষ্টি হয়। ঢাল ক্রমশ পর্যায়িত হতে থাকে, অর্থাৎ এই পার্বত্য গতি থেকে নদী কিন্তু আস্তে আস্তে চওড়া হচ্ছে পরিণত পর্যায়ে। এবং এখানে যে ভূমিরূপগুলি দেখা যায় সেটা হচ্ছে পলল শঙ্কু, পলল ব্যজনী এবং এখানে দেখো আস্তে আস্তে নদী কিন্তু রীতিমতো বাঁক নিচ্ছে, অর্থাৎ নদী বাঁক বা মিয়েন্ডার। এবং একদম শেষে অর্থাৎ এই পরিণত পর্যায়ের শেষে এই বাঁক থেকে একটা অংশ ছিটকে গিয়ে অশ্বক্ষুরাকৃতি হ্রদ তৈরি করছে। তোমরা দরকার হলে ছবিগুলো স্ক্রিনশট নিয়ে নাও। এরপরে চলে যাব বার্ধক্য পর্যায়ে। প্রাকৃতিক শক্তি দ্বারা সুদীর্ঘ কালব্যাপী ক্ষয়কার্যের কারণে ভূমির ঢাল ও উচ্চতা ক্রমশ হ্রাস পায় এবং নদী যখন প্রায় সমুদ্র সমতলে নেমে আসে তখন নদী উপত্যকার প্রকৃতি কেমন হবে? আরও চওড়া হবে। নদী বাঁকের উপস্থিতি, নদীর বাঁক দেখা যাবে যেটা মিয়েন্ডার বললাম, সমপ্রায় ভূমি। নদী অববাহিকার দুপাশে উঁচু বাঁধ বা স্বাভাবিক বাঁধ এবং দূরবর্তী অঞ্চলে যেটা প্লাবন সমভূমি গঠিত হবে। এছাড়া মোনাডনক, সমপ্রায় ভূমির মাঝে কঠিন শিলায় গঠিত জলবিভাজিকার অবশিষ্টাংশ ক্ষয় প্রতিরোধ করে দাঁড়িয়ে থাকবে, যেগুলিকে বলে মোনাডনক। এখানে সঞ্চয় কাজেরই প্রাধান্য দেখা যায়। জলবিভাজিকার অস্তিত্ব প্রায় থাকেই না। জলবিভাজিকা মানে দুই নদী অববাহিকার মধ্যবর্তী যে উচ্চভূমি, সেই জলবিভাজিকা ক্ষয় পেতে পেতে ছোট হয়ে যায়। নদী গ্রাস পরিণত পর্যায়ের শেষের দিকে উপনদীগুলি দ্রুত মস্তক ক্ষয় করে। নদীর দীর্ঘ রেখাচিত্র, এগুলো এতগুলো না দিলেও হবে, মোটামুটি এই মোনাডনক পর্যন্ত করলেই তোমাদের হবে। এরপরে চলে যাব পরের প্রশ্ন, উদাহরণ চিত্রসহ বায়ুর সঞ্চয়জাত ভূমিরূপগুলি বর্ণনা করো। এটাও একই বই থেকে অর্থাৎ বুক ইন্ডিয়ার বই থেকে বাহান্ন পাতায় সুন্দর করে আছে, যেখান থেকে তোমরা এই নোটসটি রেডি করে নিতে পারো। আমাকে বলেছিলে পিডিএফ দেওয়ার কথা, যেহেতু অলরেডি এই পিডিএফগুলো দেওয়া আছে আমি আর নতুন করে দিচ্ছি না এবং এখানেও আমি আর ডিটেলস আলোচনা করছি না, কারণ বায়ু সঞ্চয়জাত ভূমিরূপ আমরা জানি, সেখানে বালির তরঙ্গ তৈরি হয়, বালুকা শিরা তৈরি হয়, বালির ছায়া তৈরি হয়, বালির আস্তরণ তৈরি হয় এবং বৃহদাকার সঞ্চয়জাত ভূমিরূপ যেটা সেটা হচ্ছে বালিয়াড়ি। আচ্ছা, এখানটা একটু ভালো করে ছবিটা যাতে স্ক্রিনশট তুলে নিতে পারে, এখান থেকে তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে ছোটো ছোটো করে লিখে নেবে। এরপরে তো বালিয়াড়ি, বালিয়াড়ির বিভিন্ন শ্রেণী বিভাগ আমরা এটা ক্লাস টেনেই পড়ে এসেছি। তার মধ্যে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি, যেটা ব্যাগনল্ডের মতে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি, জেটি হ্যাক অনুপ্রস্থ বালিয়াড়ি বা অধিবৃত্তাকার বালিয়াড়ির কথা বলেছেন। মেলটন একমুখী বায়ুপ্রবাহ দ্বারা সৃষ্ট সরল বালিয়াড়ি, এছাড়া যদি কোনো কারণে উদ্ভিদের বাধা উদ্ভিদ বাধা সৃষ্টি করে তখন বালিয়াড়ি সৃষ্টি হয়। এইভাবে বালিয়াড়ির বিভিন্ন শ্রেণীবিভাগ, তার মধ্যে যেটা বায়ুপ্রবাহের গতিপথে আড়াআড়িভাবে সৃষ্টি হচ্ছে সেটা তির্যক বালিয়াড়ি, এবং তির্যকটাই যখন আধখানা চাঁদের মতো হবে সেটাকে বলে বারখান। আবার বায়ুর যেদিকে প্রবাহিত হচ্ছে সেই দিকে লম্বালম্বি যখন বালিয়াড়ি তৈরি হয় তখন তাকে বলে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। এই অনুদৈর্ঘ্য বালিয়াড়ি যখন অনেকটা লম্বা হবে তখন অর্থাৎ অনুদৈর্ঘ্য বালিয়াড়িরই একটা রূপ হচ্ছে সিপ বালিয়াড়ি, দন্ত সরস্বতী ফয় হসন্ত, সিপ বালিয়াড়ি। এই যে সিপ বালিয়াড়ি, এত ভাগ দেওয়ার দরকার নেই, মোটামুটি বালিয়াড়ি শ্রেণীবিভাগ, নক্ষত্র বালিয়াড়ি, একলে বালিয়াড়ি যেগুলো খুব গুরুত্বপূর্ণ, এইরকম কয়েকটা। এরপরে এটা তো গেল আকৃতি অনুসারে, এবার অবস্থান অনুসারে মস্তক, পুচ্ছ, অগ্রবর্তী, পার্শ্বস্থ, চলন্ত বালিয়াড়ি আমরা ক্লাস টেনেই পড়েছি। একদম পুরো বইয়ের মতো লিখতে গেলে তো তোমাদের মানে একটা কোশ্চেন লিখতেই পুরো সময় চলে যাবে। মস্তক বালিয়াড়ি যেখানে বাতাসটা বাধা পাচ্ছি তার সামনের দিকে মস্তক বালিয়াড়ি, পিছনের দিকে পুচ্ছ বালিয়াড়ি, একদম এক লাইনে এক কথায় উত্তর করবে। এখানে দেখো একটা নক্ষত্র বালিয়াড়ির ছবি আছে, এখানে শিব বালিয়াড়ি কিভাবে দৈর্ঘ্য বরাবর দীর্ঘ বালিয়াড়ি তৈরি হয়েছে, শিব বালিয়াড়ির একটা ছবি দেওয়া আছে। চলে যাব আমি এরপরে তিন নম্বরের প্রশ্ন, সেখানেও চারটি প্রশ্ন আছে, তার মধ্যে তোমাদেরকে দুটি লিখতে হবে। সামুদ্রিক ক্ষয়ের নিয়ন্ত্রকগুলি কী কী? এটা ছায়া প্রকাশনীর বইয়ের নোট বইতে পঞ্চাশ পাতায় খুব সুন্দর করে লেখা আছে সামুদ্রিক ক্ষয়কাজের নিয়ন্ত্রক। এটা তিন নম্বরের প্রশ্ন। দেখো তরঙ্গের শক্তির উপর কিন্তু ক্ষয়কাজ নিয়ন্ত্রণ করে। শক্তিশালী উচ্চ তরঙ্গ উপকূলীয় শিলাগুলোকে দ্রুত ক্ষয় করে। তরঙ্গের ধরন, ধ্বংসাত্মক তরঙ্গগুলি তীব্র ক্ষয় ঘটায়, গঠনমূলক তরঙ্গগুলি অধিক সঞ্চয় করে। তরঙ্গের ঘনত্ব, তাহলে নিয়ন্ত্রকগুলো কি কি? তরঙ্গের শক্তি, তরঙ্গের ধরন, তরঙ্গের ঘনত্ব, শিলার ধরন এবং জোয়ার ভাটা। তিন নম্বরের জন্য সুন্দর এতটুকু লিখলেই কিন্তু তিনে তিন পাবে। চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্নটি আছে কি, এখানে দেখো দুয়ের দাগে তিন নম্বরের প্রশ্ন, ক্রান্তীয় ঘূর্ণবাত এবং নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের তিনটি পার্থক্য। আমার এটা ডিটেলস বলার কিছু নেই, তবুও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ছায়া একশো দুই পেজে সুন্দর আছে, যে কোনো বইতে ইভেন মাধ্যমিকের বইতেও এটা সুন্দর করে পাবে, তাও তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিই। নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত এবং ক্রান্তীয় ঘূর্ণবাতের পার্থক্য, ক্রান্তীয় ঘূর্ণবাত, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য, তিনটি পার্থক্য দেয়া আছে। এটা যে কোনো বই, মাধ্যমিকের বই থেকেও সুন্দর করে পেয়ে যাবে, এটা নিয়ে আর আলোচনা করছি না। চলে যাব পরের প্রশ্ন, সমুদ্র স্রোতের অর্থনৈতিক গুরুত্ব লেখো। এটা বায়ুমণ্ডল চ্যাপ্টারে, কিন্তু আমরা ছায়ার একশো আঠাশ পেজে এর উত্তরটা সুন্দর করে পেয়ে যাব।
দেখো, সমুদ্র স্রোতের বিশ্বব্যাপী প্রভাব, তার মধ্যে মগ্ন চড়া, এই মগ্ন চড়াটা কিন্তু একটা ইতিবাচক প্রভাব এবং অর্থনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ প্রভাব, কারণ এই মগ্ন চড়াগুলোতেই মাছের খাদ্য প্লাঙ্কটন প্রচুর পরিমাণে জন্মায় এবং এই যে বৃহত্তম মগ্নচড়া গ্র্যান্ড ব্যাংক, এটার উল্লেখ করবে। এবং এ একটা যে কোনো দেশে মৎস্য শিকারে উন্নত হওয়া মানে অর্থনীতির দিক থেকে ভীষণ রকমভাবে স্বাবলম্বী হচ্ছে, তাহলে অবশ্যই মগ্নচড়ার সৃষ্টিটা দেবে। বৃষ্টিপাত, যেহেতু বৃষ্টিপাতের দ্বারাই কৃষিকাজ ঘটে বা অরণ্যের বিস্তার সম্ভব হয় বৃষ্টিপাতের দ্বারা, ফলে বৃষ্টিপাতও অর্থনীতিকে প্রভাবিত করে। জৈবিক প্রভাব লিখবে, প্লাঙ্কটনের কথা, বিভিন্ন প্রজাতির মাছ, অন্যান্য সামুদ্রিক প্রাণীর কথা, এটা একটা অর্থনৈতিক পয়েন্ট। সামুদ্রিক পরিবহন পথের সম্প্রসারণ, এই অর্থাৎ সমুদ্র স্রোত কিন্তু সামুদ্রিক পরিবহনকেও নিয়ন্ত্রণ করে, অর্থাৎ যখন স্রোতের অনুকূলে কোনো জাহাজ যাবে তার গতিবেগ বেশি হবে, ফলে এটাও কিন্তু অর্থনীতিকে একটা প্রভাবিত করবে। নেতিবাচক প্রভাব অর্থাৎ ঝড়, কুয়াশা, ঝড়, মরুভূমির সৃষ্টি, এগুলো তো আর অর্থনীতিতে সমৃদ্ধ করবে না, এগুলো বরং ক্ষতিকারক দিক। তাহলে আমরা এই অর্থনীতিতে সমৃদ্ধ করবে যে পয়েন্টগুলো, সেই পয়েন্টগুলোর কথা এখানে তুলে ধরলাম। এটা তোমাদেরকে একটু যেভাবে বললাম সেভাবে লিখে নিতে হবে, একদম ডিরেক্ট নেই। জিনগত জীববৈচিত্র্য এবং প্রজাতিগত জীববৈচিত্র্য সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দাও। এটাও এই বইতে আমরা একশো উনষাট পাতায় একটুখানি দেখে নেব। জীববৈচিত্র্য এবং সরি জিনগত বৈচিত্র্য এবং প্রজাতিগত জীববৈচিত্র্য। এখানে ধারণা তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও। যদি বলো যে আমরা ছক করে পার্থক্য লিখবো, তাহলে এখানে ধারণা জিনগত বৈচিত্র্য কোনো একটি প্রজাতির সদস্যদের মধ্যে জিন বা ডিএনএর গঠনগত ভিন্নতা, আচরণ, রোগ প্রতিরোধ ক্ষমতা, অভিযোজন ক্ষমতায় বৈচিত্র্য সৃষ্টি করে, তাকে জিনগত বৈচিত্র্য বলে। আরেকটা পয়েন্ট করবে ধরো বিশেষত্ব, এখানেও ধারণা একটা পয়েন্ট করবে, আরেকটা পয়েন্ট করবে বিশেষত্ব। বিশেষত্বগুলো এক দুই তিন করে পয়েন্ট করে লিখবে। যেমন জিনগত বৈচিত্র্যের বিশেষত্ব একই প্রজাতির হয়েও শুধু জিনগত তারতম্যের জন্য সামান্যতম হলেও পার্থক্য দেখা যায়। জিনে পরিবর্তন বা অভিব্যক্তি ঘটার ফলে নতুন বৈশিষ্ট্যযুক্ত প্রজাতির সৃষ্টি হয়। জিনগত বৈচিত্র্য প্রাকৃতিক নির্বাচনের জন্য প্রয়োজনীয় উপাদান সরবরাহ করে। ব্যাস, তিনটা হয়ে গেল। গুরুত্ব, জিনগত বৈচিত্র্যের কারণে প্রজাতির বর্ধিত অভিযোজন ক্ষমতা যে কোনো পরিবেশগত পরিবর্তনের সাথে মানিয়ে নিতে সক্ষম হয়। উদাহরণ, বর্তমান পৃথিবীতে শুধু ধানের জিন পরিবর্তিত প্রজাতির সংখ্যা পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাজার। তাহলে বুঝতে পারছো, ধান আমরা চোখে দেখছি যে এটা ধান, কিন্তু ধানের প্রজাতির সংখ্যা পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাজার, তার কারণ কিন্তু জিনগত বৈচিত্র্য। তাহলে প্রজাতিগত বৈচিত্র্য কি না, কোনো নির্দিষ্ট অঞ্চল, বাস্তুতন্ত্র সমগ্র পৃথিবীতে বিদ্যমান সমক্রোমোজোমযুক্ত অথবা সমবৈশিষ্ট্যযুক্ত বিভিন্ন প্রজাতির প্রাণী, উদ্ভিদ, অণুজীব ইত্যাদির সংখ্যাগত এবং প্রাচুর্যমূলক বৈচিত্র্যকে বলে কি প্রজাতিগত বৈচিত্র্য। এর গুরুত্ব কি, বাস্তুতন্ত্রের স্থিতিশীলতা রক্ষায় প্রজাতিগত বৈচিত্র্যের ভূমিকা বেশি। প্রজাতিগত বৈচিত্র্য যত বেশি হবে বাস্তুতন্ত্র তত সুদৃঢ় থাকবে। মানে সেই প্রজাতি একটা কোনো প্রজাতি নষ্ট বা ধ্বংস হলেও অন্য প্রজাতি থাকবে। এভাবে প্রজাতি বৈচিত্র্য যত বেশি থাকবে সেই বাস্তুতন্ত্র তত সুদৃঢ় হবে।
যদি কোনো অরণ্যে একশোটি প্রজাতির উদ্ভিদ থাকে ও ষাটটি প্রজাতির বিভিন্ন জীবজন্তু থাকে তবে সেখানে প্রজাতিগত বৈচিত্র্য যথেষ্ট উচ্চমানের। তাহলে এইভাবে বিভিন্ন পয়েন্টগুলো দিয়ে তোমরা পার্থক্য তুলে ধরবে। এরপর দেখো তিন নম্বরের প্রশ্ন, অর্থাৎ এখানে প্রশ্নের মান হচ্ছে দুই। সমুদ্রবক্ষের বিস্তৃতি দুটি কারণ লেখো। এখানে মিশ্র সেন, অর্থাৎ এখানে অরুণাভ মিশ্র এবং রামকৃষ্ণ সেনের বইতে চার পাতাতে এই সমুদ্রবক্ষের বিস্তারের কারণে পরিচলন স্রোত, মধ্য সামুদ্রিক শৈলশিরা বরাবর ম্যাগমার ঊর্ধ্বমুখী পরিচলন স্রোতের প্রভাবে সামুদ্রিক ভূত্বক দুদিকে সরে যায়। এই এক লাইন বা দেড় লাইন লিখবে। আরেকটি কারণ হচ্ছে সামুদ্রিক ভূত্বকের অন্তর্ধান। মধ্য সামুদ্রিক শৈলশিরা বিপরীত দিকে সামুদ্রিক ভূত্বক মহাদেশীয় ভূত্বকের নিচে অন্তর্হিত হয়, অর্থাৎ হারিয়ে যায়। এভাবে মধ্য সামুদ্রিক শৈলশিরা বরাবর নতুন ভূত্বক গঠিত হলো, বিপরীত দিকের ভূত্বকের অবনমন ঘটে এবং সমুদ্রবক্ষ প্রসারিত হতে থাকে। তাহলে এটা দু নম্বরের জন্য যথেষ্ট হয়ে গেল। এরপরে জলবায়ুর দুটি বৈশিষ্ট্য লেখো। এটা আমরা টেক্সট বই বুক ইন্ডিয়ার বইতে একানব্বই পাতায় একটুখানি দেখে নেব। বুক ইন্ডিয়া একানব্বই পাতাতে বি জলবায়ু আমরা সবাই জানি, বি জলবায়ু হচ্ছে শুষ্ক জলবায়ু, সারা বছর ধরে বৃষ্টিপাত অপেক্ষা বাষ্পীভবন বেশি। একদম বি মানেই শুষ্ক জলবায়ু। আমি ক্লাসেও বারবার বলেছি, মনে রাখবে এতে প্রচুর বৃষ্টিপাত, বিতে কিন্তু শুষ্ক। তাই জলের ঘাটতি লক্ষ্য করা যায়, ভৌম জলস্তর অনেক নিচে নেমে যায়, কোনো প্রকার নিত্যবহ নদী দেখা যায় না। এবার যদি বি জলবায়ুকে ভাগ করা যায় তাহলে হচ্ছে বি ডব্লিউ, সেখানে সারা বছরই ঋতু শুষ্ক থাকে, যেটুকু বৃষ্টি হয় তা কেবল গ্রীষ্মের মাসগুলোতেই হয়। আর বিএস হচ্ছে স্টেপ জলবায়ু, আর্দ্র ও মরু জলবায়ুর মধ্যবর্তী অবস্থা, বার্ষিক গড় বৃষ্টিপাত আটত্রিশ সেমি থেকে ছিয়াত্তর সেমি, গ্রীষ্মকাল শুষ্ক, এই সময় বৃষ্টিপাতের পরিমাণ চার সেমির কম। এইটুকু লিখলেই হবে বি জলবায়ুর বৈশিষ্ট্য। এটা দু নম্বরের প্রশ্ন আছে তো, দু নম্বরে যা শুষ্ক জলবায়ু, আর শুধু এইটুকু লিখলেও কিন্তু তোমরা দুইতে দুই পাবে। এরপরের কোশ্চেনে চলে যাব, শৈবাল সাগর কাকে বলে? আমরা এটা প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর দুটোতেই দেখেছি। আটলান্টিক মহাসাগরের ক্ষেত্রে আমি তাও তোমাদেরকে একটু বইতে দেখিয়ে দিচ্ছি। আটলান্টিক মহাসাগরের ক্ষেত্রে যেমন ক্যানারি স্রোত আছে, নিচে নিরক্ষীয় স্রোত আছে, আচ্ছা এই যে একশো চোদ্দো পাতায়, আর এদিকে আছে উপসাগরীয় স্রোত, তার মাঝখানে তৈরি হয়েছে শৈবাল সাগর। এই যে আটলান্টিক মহাসাগরে বললাম উত্তর নিরক্ষীয় স্রোত, আর এদিকে ক্যানারি স্রোত, এদিকে উপসাগরীয় স্রোত, এটাই উষ্ণ উত্তর আটলান্টিক স্রোত, এর মাঝে শৈবাল সাগর সৃষ্টি হয়েছে। আবার যদি আমরা প্রশান্ত মহাসাগরের ক্ষেত্রে দেখি তো সেখানে এই জায়গাটাতে আছে ক্যালিফোর্নিয়া স্রোত, এই জায়গাটাতে আছে জাপান বা কুরোশীয় স্রোত, এই জায়গায় নিরক্ষীয় স্রোত, মাঝখানে যে স্রোতহীন অঞ্চল তাকে শৈবাল সাগর বলে। এরপরে জীববৈচিত্র্যের হটস্পট কাকে বলে?
মানে ছায়া নোটবুকে একশো সত্তর পাতায় আছে, তোমাদেরকে দেখিয়ে দিই জীববৈচিত্র্যের হটস্পট। এটা কিন্তু আমরা বারে বারেই পাচ্ছি যে একটা নির্দিষ্ট এলাকা যেখানে প্রচুর পরিমাণে জীব প্রজাতির সমাবেশ, এই যে বহু প্রজাতির উদ্ভিদ ও প্রাণীদের উপস্থিতি দ্বারা সমৃদ্ধ। জীববৈচিত্র্যের হটস্পটের বৈশিষ্ট্য, এটি উচ্চ প্রজাতিগত ঘনত্ব ও জীববৈচিত্র্যযুক্ত অঞ্চল, এখানে বিপুল সংখ্যক স্থানীয় প্রজাতির উপস্থিতি রয়েছে। এটা হচ্ছে তোমার শুধু দু নম্বরের সংজ্ঞাটুকু লিখলেই কিন্তু দু নম্বরে দু নম্বর পাবে, ঠিক আছে। আবারও বলবো, চ্যানেলে নতুন হলে অবশ্যই পরবর্তী ভিডিওগুলোর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের মাঝে গুরুত্বপূর্ণ ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও।